Hardik Pandya কি এবারের আইপিএল এর সবচেয়ে ফ্লপ ক্রিকেটার, নাকি আরসিবির glenn maxwell? এদের দুজনের মধ্যে আপনি কাকে বেছে নেবেন? দুজনের থেকে আমাদের যে পরিমাণ প্রত্যাশা ছিল তার ধারে কাছে যেতে পারেনি কেউ। হার্দিক যে শুধুমাত্র ব্যাট হাতে ব্যর্থ হয়েছেন এমনটা নয়, ক্যাপ্টেন হিসেবেও তিনি সুপার ফ্লপ। অথচ এই হার্দিক ভারতের ফিউচার ক্যাপ্টেন। শেষ দিকে বল হাতে কয়েকটা উইকেট তুলেছেন বটে, কিন্তু আমরা তার থেকে যেটা চাই, finisher Hardik, hard hitter Hardik বা ভারতের ফিউচার ক্যাপ্টেন হিসেবে হার্দিক, সেটা আমরা পাইনি। অপরদিকে glenn maxwell সম্পর্কে কিছুই বলার নেই। তিনি গতকাল যে কাজটা করলেন, easy catch miss, golden duck এবং গোটা টুর্নামেন্টে তার যে প্রদর্শন, কিছুই বলার নেই। যাই হোক, হার্দিক বা ম্যাক্সির মতন এরকম আরও কিছু কিছু ক্রিকেটার রয়েছেন যারা এবারের আইপিএলে একেবারেই ফ্লপ করেছেন, যাদের উপর প্রচুর প্রত্যাশা ছিল বা যারা নিয়মিত সুযোগ পাওয়া সত্ত্বেও ব্যর্থ হয়েছেন। এমনই কিছু ক্রিকেটারকে নিয়ে আজকের এই ভিডিওতে বানাতে চলেছি আইপিএল দু হাজার চব্বিশের ফ্লপ ইলেভেন। ভিডিও শুরুতে একটা জিনিস ক্লিয়ার করে নিই, অনেকেই ভাবেন আমি এই টিমটা বানাচ্ছি মানেই এই প্লেয়ারদের আমি পছন্দ করি না, এমনটা একেবারেই নয়। এই টিমে এমন কিছু প্লেয়ারকে আমি রাখবো যারা আমার খুবই পছন্দের ক্রিকেটার এবং যাদেরকে নিয়ে আমি অনেক কিছু বলেছি এর আগে, কিন্তু তারা সেই প্রদর্শনটা করতে পারেনি, প্রত্যাশা অনুযায়ী তারা একেবারেই ব্যর্থ। সে কারণে এই টিমটা আমি বানাচ্ছি এবং আশা করছি যে এরা পরবর্তী মরশুমে বা জাতীয় দলে অবশ্যই তাড়াতাড়ি ফর্মে ফিরে আসুক। সুতরাং ফ্লপ ইলেভেন, আইপিএল দু হাজার চব্বিশের ফ্লপ ইলেভেন। প্রথমেই আসি ওপেনার, এবং একজন ওপেনার হিসেবে রাখতেই হচ্ছে চেন্নাই সুপার কিংসের আজিঙ্ক্য রাহানেকে। রাহানে গত মরশুমে যে প্রদর্শন করেছিলেন এই মরশুমে তার ধারে কাছে যেতে পারেননি। এই মরশুমে রাহানে বারো ইনিংসে করেছেন দুশো বিয়াল্লিশ রান। তাকে চেন্নাই ওপেনার হিসেবে ব্যবহার করেছে, তিন নম্বরে ব্যবহার করেছে এবং ডেভান কনওয়ের অনুপস্থিতিতে তার কাছে একটা বড় সুযোগ ছিল যে কয়েকটা ম্যাচে ব্যর্থ হয়েছেন ঠিক আছে, এরপরে কয়েকটা ভালো ইনিংস খেলুন, যেমনটা ড্যারেল মিচেল খেলেছেন, কিন্তু রাহানে পরপর ব্যর্থ। এবারের আইপিএলে কুড়ির অ্যাভারেজ এবং একশো তেইশের স্ট্রাইক রেট, একটাও হাফ সেঞ্চুরি করতে পারেনি নিয়মিত টপ অর্ডারের সুযোগ পাওয়া সত্ত্বেও। অনেকেই বলছেন যে রাহানে হয়ে গেছে হয়ে গেছে, এবার আপনি অবসর নিয়ে নিন, আপনার আর খেলার দরকার নেই। এবার রাহানের খেলার দরকার নেই নাকি আছে সেটা তো তিনি পরের মরশুমেই প্রমাণ করবেন, যদি তাকে কেউ সুযোগ দেয় বা দলে নেয়। কিন্তু রাহানের থেকে আরো অনেক কিছু এক্সপেক্টেড ছিল। সুতরাং একজন ওপেনার হিসেবে রাহানেকে রাখছি এবং এটাও চাই যদি রাহানে পরের মরশুমে কোনো দলে সুযোগ পান তাকে যেন অবশ্যই একটা কামব্যাক করতে আমরা দেখি। আজিঙ্ক্য রাহানের সাথে আরেকজন ওপেনার হিসেবে রাখতে হচ্ছে ঋদ্ধিমান সাহাকে। ঋদ্ধিকে রাখতে একটু কষ্ট হচ্ছে বটে, কারণ বাঙালি ক্রিকেটার বলে কথা, কিন্তু কিছু করার নেই। নয় ইনিংসে তিনি করেছেন একশো ছত্রিশ রান, পনেরোর অ্যাভারেজ, একশো আঠেরো স্ট্রাইক রেট, হাফ সেঞ্চুরি তো ছেড়েই দিলাম। ঋদ্ধি গত দুটো মরশুমে গুজরাটের হয়ে যেভাবে খেলেছেন, দায়িত্ব নিয়ে যেভাবে তিনি গুজরাটকে প্রায় ফাইনালে তুলেছেন, তার অনেক অবদান বলা যেতেই পারে, যেমন ব্যাটিং সেরকমই কিপিং, কিন্তু এই মরশুমে একেবারেই মিসিং ঋদ্ধির প্রদর্শন। মানে দেখে মনে হচ্ছিল ঋদ্ধি যেন অভিষেক পোড়েলকে দেখে খুশি হয়েছে যে বাংলা থেকে নতুন একজন উইকেট কিপার চলে এসেছে। হ্যাঁ, তিনি অন্য দলে রয়েছেন, কিন্তু তিনি যেন স্বস্তিতে আছেন যে অ্যাট লাস্ট কেউ সেই জায়গাটা পূরণ করছে, কেউ ঋদ্ধিমানের জায়গা পূরণ করতে এসেছে।
জানি না ঋদ্ধিমানে কি হয়েছে, গত দুটো মরশুমে দুর্দান্ত, এই মরশুমে কিছুই নয়। শেষ দিকে গুজরাট তার জায়গায় সাই সুদর্শনকে দিয়ে ওপেনিং করিয়েছে, সাই সুদর্শন এবং শুভমান গিল অনেক সুযোগ পেয়েছেন ঋদ্ধি এবং আজিঙ্ক্য রাহানে, কিন্তু তারা দুজনেই ব্যর্থ। সুতরাং দুজন ওপেনার আজিঙ্ক্য এবং ঋদ্ধিমান সাহা। তিন নম্বরে রাখছি দেবদত্ত পারিকালকে। দেবদত্ত পারিকাল যেন কম্পিটিশন করেছেন ম্যাক্সওয়েলের সাথে যে কতটা খারাপ প্রদর্শন করা যায়। দেবদত্ত তিনি কয়েকদিন আগে ভারতীয় দলের হয়ে ডেবিউ করেছেন, মনে আছে, টেস্টে ডেবিউ করেছেন, কিন্তু এবারে আইপিএলে তিনি যেন একেবারেই মিসিং। তিনি এর আগে ভারতীয় দলের হয়েও খেলেছেন, মানে সাদা বলের ক্রিকেটের কথা বলছি, কিন্তু এই মুহূর্তে তার প্রদর্শন দেখে মনে হবে তিনি যেন একেবারেই নতুন একজন ক্রিকেটার, আন্তর্জাতিক ক্রিকেটে যিনি আসেনও নি এবং তিনি আন্তর্জাতিক ক্রিকেটে খেলার কথা ভাবছেনও না। সাত ইনিংসে আটত্রিশ রান, লোকে এক ইনিংসে আটত্রিশ রানে গন্ডি পেরিয়ে যায়, তিনি সাত ইনিংসে করেছেন আটত্রিশ রান। তিনিও কিন্তু top order batter, average five point four three, সাড়ে পাঁচের কম অ্যাভারেজ, স্ট্রাইক রেট একাত্তর, সেভেন্টি ওয়ান, একাত্তরের স্ট্রাইক রেট, পাঁচের অ্যাভারেজ, মানে আলাদা করে কিছু বলার নেই। বাট পারিকাল একজন প্রতিভাবান ক্রিকেটার, ভারতীয় দলের হয়েই ভালো খেলেছেন, তার থেকে অনেক কিছু এক্সপেকটেশন রয়েছে, কিন্তু এই প্রদর্শন হলে কিন্তু মুশকিল। ইতিমধ্যে ভারতীয় নির্বাচকরা তো দেখিয়ে দিয়েছেন যে আইপিএল এর মাহাত্ম্য কতটা, রিঙ্কুকে তারা বাদই দিয়ে দিলেন। সুতরাং পারিকালকে ভালো খেলতে হবে, তাকে ফর্মে ফিরতে হবে। অনেক ট্যালেন্টেড ক্রিকেটার, ভারতীয় দলের হয়ে খেলেছেন, আইপিএলে ভালো খেলেই খেলেছেন। দেখা যাক, সাত ইনিংসে মাত্র আটত্রিশ। যাই হোক, টপ থ্রি রাহানে, ঋদ্ধি এবং পারিকাল। চার নম্বরে glenn maxwell. ম্যাক্সির সম্পর্কে কি বলবো, আমি অ্যাকচুয়ালি বুঝে উঠতে পারছি না যে ম্যাক্সির কি হয়েছে। দু মাস ধরে তিনি ঠিক একই রকম প্রদর্শন করে চলেছেন, একইভাবে ব্যর্থ হয়ে চলেছেন। কিভাবে? এই প্লেয়ারটাই কয়েকদিন আগে টি টোয়েন্টি ক্রিকেট একটা সেঞ্চুরি করেছেন আন্তর্জাতিক টি টোয়েন্টিতে। এই প্লেয়ারটাই বিশ্বকাপের মঞ্চে একা হাতে এক পায়ে ম্যাচ জিতে ফিরেছেন আফগানিস্তানের বিপক্ষে। নয় ইনিংসে বাহান্ন run, average five point seven eight. এখানেও তিনি কিন্তু দেবদত্তকে টেক্কা দিয়ে দিয়েছেন। Devdutt five point four three, Maxi five point seven eight. একদম বেস্ট ব্যাটারদের থেকে যদি এরকম পারফরমেন্স আসে তাহলে কিন্তু টিম সমস্যায় পড়বে। আরসিবি তাও উঠে গেছে প্লে অফে, লখনৌ সুপার জায়ান্টস তো উঠতে পারেনি। ম্যাক্সি একশো কুড়ি স্ট্রাইক রেট, স্ট্রাইক রেটটা তাও মানে ম্যাক্সির থেকে যদি একশো কুড়ি স্ট্রাইক রেট হয় তাহলে কি বলবো, বাট পারিকালের থেকে ভালো। পারিকালের একাত্তর, ম্যাক্সির একশো কুড়ি, হাফ সেঞ্চুরি নেই। বল হাতে কয়েকটা উইকেট তুলেছেন, বল হাতেই তাকে আমরা দেখছিলাম ফিল্ডার হিসেবে তো ম্যাক্সি লাস্ট ম্যাচে যেটা করলেন। সুতরাং এইটুকুনি চাই যে ম্যাক্সির মতন প্লেয়ার, তাকে দেখুন ম্যাক্সি কবে ফর্মে ফিরবেন সেটা নিয়ে আমি বলতেও চাই না। ম্যাক্সি দুদিন পরই ফর্মে ফিরে আসবেন, অস্ট্রেলিয়ার জার্সিতেই ফর্মে ফিরে আসবেন টি টোয়েন্টি বিশ্বকাপে, সেটা সবাই জানে। কিন্তু জাস্ট এইটুকুনি চাই যে আরসিবির মতন দল যারা অ্যাকচুয়ালি ট্রফি চাইছে, যাদের সমর্থক এত, কিছু কিছু সময় যেন এই আরসিবি দলের হয়েও জান প্রাণ লড়িয়ে খেলা উচিত, এই জিনিসটা যেন ম্যাক্সি বোঝে। যাই হোক, এটা ফ্রাঞ্চাইজি লিগ, অতিরিক্ত কিছু তো বলার নেই, বাট ম্যাক্সিকে রাখতে হচ্ছে কারণ চার নম্বরে glenn maxwell. পাঁচ নম্বরে যাকে রাখছি, আমি খুব করে চাই তিনি যেন টি টোয়েন্টি বিশ্বকাপে ফর্মে ফিরে আসেন। অনেক হয়েছে টিটকিরি দেওয়া, অনেক হয়েছে তাকে সরিয়ে দেওয়ার কথা বলা, অনেক হয়েছে ট্রোল, অনেক হয়েছে সমালোচনা, কিন্তু এবার হার্দিক পান্ডিয়াকে ফর্মে ফিরে আসতে হবে। hardik pandya তেরো ইনিংসে দুশো ষোলো রান, ক্যাপ্টেন হিসেবে যা করা উচিত ছিল তার পুরোটাই বিপরীত করেছেন। ব্যাট হাতে দায়িত্ব নেওয়া উচিত ছিল, নিতে পারেননি। বল হাতে শেষ দিকে কয়েকটা উইকেট তুলেছেন বটে, কিন্তু ক্যাপ্টেন্সি নিয়ে তার প্রচুর সমালোচনা হয়েছে। ব্যাট হাতে আঠারোর অ্যাভারেজ, একশো তেতাল্লিশের স্ট্রাইক রেট। হ্যাঁ, মাঝে মাঝে দু একটা বড় শট মেরেছেন, ছক্কা মেরেছেন, কিন্তু তারপরেই আউট হয়েছেন, যেটা দরকার নেই, যেটা কোনোদিনও আমরা তার থেকে দেখতে চাই না। এবং তার সাথে কিছু স্লো ব্যাটিং। হার্দিকের একশো তেতাল্লিশের স্ট্রাইক রেটও কিন্তু খুব খারাপ, কারণ হার্দিককে আমরা নিয়মিত একশো ষাট, পঁয়ষট্টি, একশো আশিতে দেখতে চাই, হাফ সেঞ্চুরি তারও নেই। বল হাতে উইকেট তুলেছেন, কিন্তু হার্দিক এই টিমে যদি কাউকে ক্যাপ্টেন বানাতে হয় তাকেই বানাতে হচ্ছে, কারণ পয়েন্টস টেবিলে মুম্বাইয়ের অবস্থান দেখতেই পাচ্ছে। পাঁচ নম্বরে hardik pandya. ছ নম্বরে যাকে রাখছি তাকে আমি রাখতাম না, তার জায়গায় আমি অন্য একজনকে রাখবো ভেবেছিলাম, রিঙ্কু সিং। দেখুন, রিঙ্কু সিংকে আমি তার স্ট্রাইক রেট এবারে আইপিএল একশো আটচল্লিশ, তাকে নাই রাখা যেত। তার থেকে রাজস্থান রয়্যালসের ধ্রুব জুরেল তিনি আরো খারাপ প্রদর্শন করেছেন, একশো তিরিশের স্ট্রাইক রেট। কিন্তু রিঙ্কুকে এই কারণেই রাখছি, কারণ তার থেকে আমাদের এক্সপেকটেশন বিশাল ছিল, বিশাল। যে রিঙ্কু গতবার পাঁচটা ছক্কা মেরে জিতিয়েছিলেন কলকাতাকে, তার থেকে তো কিছুটা এক্সপেকটেশন থাকে, এবং তিনি টি টোয়েন্টি বিশ্বকাপে যাওয়ার দাবিদার ছিলেন, কিন্তু তার পারফরমেন্স খুব একটা ভালো হয়নি বলেই তাকে দল থেকেও বাদ দেওয়া হলো, এবং দল থেকে মানে ভারতীয় দল থেকে। রিঙ্কু এগারো ইনিংসে করেছেন একশো আটষট্টি run, average eighteen point six seven, এবং রিঙ্কুর থেকে আঠারোর অ্যাভারেজ, রিঙ্কুর থেকে অন্তত তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশের অ্যাভারেজ আমরা দেখতে চেয়েছিলাম। সেরকম ব্যাট হাতে সুযোগ আসেনি, কিন্তু যে সুযোগগুলো এসেছিল প্রথম দিকে তো ব্যর্থ হচ্ছিলেন, কিন্তু তার মাঝেও কিছু ওই দুশো দুশো প্লাস স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। কিন্তু যখনই তাকে আমরা দেখলাম যে তাকে বাদ দেওয়া হয়েছে, রিঙ্কু যেন মন মরা হয়ে পড়লেন। চোখে মুখে সেটা বোঝা যায়নি, কিন্তু পারফরমেন্স সেটা দেখিয়ে দিয়েছে। রিঙ্কু সিং মাঝে একটু তার চোটও ছিল, সেটাও মাথায় রাখতে হবে, বাট আরও বেটার পারফরমেন্স রিঙ্কু থেকে অন্তত আমি এক্সপেক্ট করি আমি এক্সপেক্ট করি। সুতরাং রিঙ্কুকে রাখলাম এই কারণেই রাখলাম, কারণ আমি জানি পরের বার রিঙ্কুকে এই টিমে আর রাখতে হবে না। রিঙ্কু তাড়াতাড়ি ফিরে আসুন। হার্দিক রিঙ্কু দুজনের ক্ষেত্রেই বলছি, প্লিজ তাড়াতাড়ি ফিরে আসুন। ভারতীয় দলে কিন্তু একজন ফিনিশারের সত্যি দরকার, একজন এমন ক্রিকেটার দরকার যে হেলায় ছক্কা মারতে পারে এবং ভারতকে ম্যাচ জেতাতে পারে। ছয় রিঙ্কু। সাত নম্বরে জিতেশ শর্মা, উইকেট কিপার। রিঙ্কু জিতেশ দুজনেই কিন্তু নিয়মিত ভারতীয় দলে ছিলেন এবং মনে হচ্ছিল তারাই হয়তো ভারতীয় দলে থাকবেন, ইভেন প্লেইং লেভেলে থাকবেন এমনটা মনে হচ্ছিল। সেখান থেকে দুজনেই আইপিএল এর মঞ্চে। জিতেশ বারো ইনিংসে করেছেন একশো সাতাশি রান, সতেরোর অ্যাভারেজ, একশো একত্রিশের strike rate, century half century নেই।
জিতেশের আগে এবং পরে যারা ব্যাটিং করতে আসছিলেন তারা হলেন শশাঙ্ক এবং আশুতোষ, দুজনে আনক্যাপ্ট। তার চেয়ে বরং জিতেশ, তার অভিজ্ঞতাও রয়েছে। জিতেশের বয়স কিন্তু বাইশ তেইশ নয়, তিরিশ বছর হয়ে গেছে। তার ডোমেস্টিকে অভিজ্ঞতা রয়েছে, তার আন্তর্জাতিক অভিজ্ঞতা রয়েছে। কিন্তু জিতেশের থেকে শশাঙ্ক এবং আশুতোষ দুজনে অনেক ভালো খেলেছে, সুতরাং জিতেশকে রাখতে হচ্ছে। জিতেশের দেখুন এই আইপিএলে যে প্রদর্শন করলেন, এরপরে তার ভারতীয় দলে কামব্যাক মুশকিল হয়ে পড়লো। ঋষভ পান্ত ছিলেন না, সঞ্জু সুযোগ পাচ্ছিলেন না, রাহুল বাদ পড়েছিলেন। জিতেশের কাছে পারফেক্ট চান্স ছিল টি টোয়েন্টি বিশ্বকাপে খেলা, অন্তত বিশ্বকাপের মঞ্চে সুযোগ পাবে, এটা একটা বড় ব্যাপার। এই আইপিএলে সেটা কিন্তু হেলায় হারিয়েছেন জিতেশ। যাই হোক, কিছু করার নেই। সাথে জিতেশ শর্মা। আট নম্বরে যাকে রাখবো তিনি, মানে তার যে অভিজ্ঞতা রয়েছে, অনেক বাঘা বাঘা ক্রিকেটারের সে অভিজ্ঞতা নেই, মোহাম্মদ নবী। নবী পাঁচ ইনিংসে করেছেন পঁয়ত্রিশ রান ব্যাট হাতে। হ্যাঁ, তাকে সেরকমভাবে ব্যবহার করা হয়নি, কখনো পাঁচে কখনো আটে, কিন্তু স্টিল আট দশমিক সাত পাঁচের অ্যাভারেজ নবীর মতন একজন অভিজ্ঞতা সম্পন্ন ক্রিকেটার। হ্যাঁ, একটু বয়স হয়ে গেছে মানছি, বাট একটু বেটার হতে পারতো। একশো বারো strike rate, half century century কিছুই নেই। এবং বল হাতে যদি মোহাম্মদ নবীর কথা বলি, সাত ম্যাচে তিনি দুটো উইকেট তুলেছেন। সাত ম্যাচে দুটো উইকেট, এটা দেখেই তো অবাক হয়ে যেতে হয়। নবী সাত ম্যাচে দুটো উইকেট। নর্মালি নবীকে বল হাত মানে তার হাতে বল তুলে দিলে তিনি কোনোদিনও উইকেটলেস যান না, কিন্তু এবারে আইপিএল একাধিকবার আমরা তাকে সেটা তার ক্ষেত্রে দেখেছি। হ্যাঁ, মাঝে মাঝে হার্দিক তাকে বোলিং দেননি, এটাও হার্দিকের একটা ভুল, তাকে বোলিংয়ে দেওয়া হয়নি, কিন্তু নবীর থেকে আরো বেটার এক্সপেকটেশন ছিল। Average fifty four point five zero bowling average, economy রেটও eight point eight three. মানে একজন অফ স্পিনার নবী, তিনি যে ওই ছয়ের মতন ইকোনমি রেট, ছয় থেকে সাতের ইকোনমি রেট যেমনটা নারিন করেছেন, সেটাও কিন্তু নয়। নারিন কিন্তু রানও খেয়েছেন, প্রায় নয়ের কাছাকাছি ইকোনমি রেট, চুয়ান্নর বোলিং অ্যাভারেজ। নবী একেবারেই আপ টু the mark নয়। সুতরাং আট নম্বরে মোহাম্মদ নবী। ন নম্বরে মুম্বাইয়ের আরো একজন রোমারিও শেফার্ড। রোমারিও শেফার্ড ছ ম্যাচে তুলেছে মাত্র একটা উইকেট। শেফার্ডের বোলিংটাই আমি বলছি, ব্যাট হাতে কিন্তু শেফার্ড একটা ভালো ইনিংস খেলেছিলেন, একদম ধুমধারাক্কা ব্যাটিং করেছেন, মনে আছে। কিন্তু বল হাতে ছ ম্যাচে মাত্র একটা উইকেট এবং বোলিং অ্যাভারেজ একশো উনষাট। জাস্ট এই এই নাম্বারটা দেখলে আপনি চিন্তায় পড়ে যাবেন যে কারুর বোলিং অ্যাভারেজ কিভাবে একশো উনষাট হতে পারে। মানে একশো উনষাট রান খেয়েছেন গোটা টুর্নামেন্টে, কিন্তু মাত্র একটা উইকেট তুলেছেন। Economy rate thirteen point two five, এটা শুনলে তো আরো অবাক হবেন। তেরোর ইকোনমি রেট ছটা ম্যাচ খেলার পর বল হাতে চূড়ান্ত ব্যর্থ রোমারিও শেফার্ড। গোটা মুম্বাইয়ের বোলিং লাইন আপই ব্যর্থ হয়েছে, কিন্তু শেফার্ড সুপার ফ্লপ। ব্যাট হাতে চেষ্টা করেছেন কিন্তু বল হাতে। সুতরাং মুম্বাই ইন্ডিয়ান্সের বোলিং, মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন্সি, সেই কারণেই পয়েন্টস টেবিলে তাদের অবস্থান একদম। ন নম্বরে রোমারিও শেফার্ড। দশ নম্বরে চেন্নাই সুপার কিংসের শার্দুল ঠাকুর। শার্দুল ঠাকুর গতবার কলকাতাতে যাওয়ার পরই যেন তার ক্রিকেট কেরিয়ারই বদলে গেছে। ভারতীয় দল থেকে বর্তমানে বাদ পড়েছেন, কোনো ফরম্যাটই আমরা তাকে দেখতে পাচ্ছি না, এবং এই মুহূর্তে আইপিএলও ঠিক একই। ন ম্যাচে পাঁচটা উইকেট, চেন্নাই তাকে ফিরিয়েছে। তার পক্ষে একটা আইডিয়াল সিচুয়েশন হতে পারতো চেন্নাই থেকে কামব্যাক করে আবারও ভারতীয় দলে চলে আসা, কিন্তু ন ম্যাচে পাঁচ wicket, bowling average sixty one point eight zero, ষাটের উপর bowling average, economy rate nine point seven five, প্রায় দশের কাছাকাছি ইকোনমি রেট।
ডেথ বোলার হিসেবে যেভাবে তাকে আমরা চেয়েছিলাম বা ডোয়েন ব্রাভো যেভাবে তাকে চেয়েছিলেন, শার্দুল কিন্তু একদমই, বরং তুষার দেশপান্ডে অনেক বেটার খেলেছে শার্দুলের থেকে। দেখে মনে হবে শার্দুলের এত অভিজ্ঞতা রয়েছে, এতদিন ভারতীয় দলে খেলছেন, বিশ্বকাপে খেলে এসেছেন কয়েকদিন আগে, শার্দুল একেবারেই কিন্তু সেই জায়গায় পৌঁছাতে পারেন। এবার দেখা যাক, চেন্নাইতে প্রচুর পেসার অ্যাকচুয়ালি, দীপক চাহার, দেশপান্ডে, মাথিশা পাথিরানা বা মুস্তাফিজুর, তাদের মাঝে শার্দুল সেরকম বেশি সুযোগ পানও নি, কিন্তু যতগুলো সুযোগ পেয়েছেন অনেক বেটার খেলতে হতো। ন ম্যাচে মাত্র পাঁচটা উইকেট এবং ন নম্বরে সরি দশ নম্বরে শার্দুল ঠাকুর এবং এগারো নম্বরে আনরিক নরকিয়া, দিল্লি ক্যাপিটালসের নরকিয়া। নরকিয়া উইকেট তুলেছে ছ ম্যাচে সাতটা উইকেট। উইকেট দেখে মনে হবে যে ঠিক আছে, কিন্তু তার economy rate thirteen point three six, শেফার্ডকেও ছাড়িয়ে গেছে। এবং কুড়িতম ওভারে যে বোলিংটা করেছে নরকিয়া, কার কাছে তিনি মার খাননি? রিয়ান পারাগ থেকে শুরু করে মহেন্দ্র সিং ধোনি, একজন আনক্যাপ্ট, হ্যাঁ, একজন লর্ড, সেখান থেকে ধোনি বিয়াল্লিশের বুড়ো, সবাই এসে নরকিয়াকে মেরে গেছে। এবং ডেথ ওভারে, যেখানে নরকিয়ার স্ট্রেংথ আমরা জানি, ছ ম্যাচে সাত wicket, average forty two, economy rate thirteen point three six, তেরোর ইকোনমি রেট তার। এটাই অবাক করা বিষয় যে নরকিয়া একজন বিদেশি, বিদেশি আনছো মানে তো ভালো বোলিং করবে, এবং নরকিয়ার থেকে আট, ম্যাক্সিমাম সাড়ে আট, নয়, তার থেকে বেশি তো আমরা কেউ ভাবিও না। তিনি তেরোর ইকোনমি রেট নিয়ে বোলিং করেছেন। হ্যাঁ, এবারে আইপিএলে বোলারদের জন্য সেরকম কিছু ছিল না, কিন্তু আছে। বুমরাকে আপনি দেখুন, বুমরার ইকোনমি রেট দেখুন, আমি বলছি না, আপনি যান দেখে আসুন গুগলে গিয়ে। এবং এবারে নরকিয়া তেরো, সুতরাং আনরিক নরকিয়া তাকে ওই ক্ষেত্রে রাখতে হচ্ছে এগারো নম্বরে আনরিক নরকিয়া। এবং তার সাথে ইম্প্যাক্ট প্লেয়ার, ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে আমি যাকে রেখেছি, হয়তো তাকে আপনারা ভুলেই গেছেন, আরসিবির এই যে বিগত কয়েক ম্যাচের সাফল্য, সে সাফল্যের আগে যে ব্যর্থতা ছিল, সেই ব্যর্থতার একটা বড় অংশীদার ছিলেন মায়াঙ্ক ডাগার। মনে আছে, কোহলির মতো দেখতে আরসিবির বাঁহাতি স্পিনার, পাঁচ ম্যাচে তুলেছেন মাত্র একটা উইকেট, বোলিং অ্যাভারেজ একশো কুড়ি, one twenty, economy rate ten point one four. Swapnil Singh আসার আগে পর্যন্ত মায়াঙ্ক ডাগার একদমই ভরসা দিতে পারেননি স্পিনার হিসেবে, বরং সেই সময় ম্যাক্সি নিয়মিত উইকেট তুলছিলেন, মায়াঙ্ক ডাগার জাস্ট দর্শক হিসেবে মাঠে উপস্থিত ছিলেন। পাঁচ ম্যাচে মাত্র একটা উইকেট, সুতরাং তাকে রাখছি আমি ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে। তাহলে এই হলো এবারের আইপিএল এর ফ্লপ ইলেভেন। ওপেনিং এ আজিঙ্কিয়া, তার সাথে ঋদ্ধিমান, তিন নম্বরে দেবদত্ত, চারে ম্যাক্সি, পাঁচে হার্দিক ক্যাপ্টেন, ছয় রিঙ্কু, সাতে জিতেশ কিপার, আটে মোহাম্মদ নবী, নয় রোমারিও শেফার্ড, দশে শার্দুল, এগারোতে নরকিয়া। একদম প্রপার টিম হয়েছে, দেখুন চারজন বিদেশি রয়েছেন, Glenn Maxwell, Mohammad Nabi, Romario Shepherd এবং আনরিক নরকিয়া। এবং যদি বোলিং কম্বিনেশন বলি তাহলে পেসার তিনজন রয়েছেন, শেফার্ড, ঠাকুর এবং নরকিয়া, তার সাথে অবশ্যই হার্দিক। স্পিনার রয়েছেন মোহাম্মদ নবী, তার সাথে glenn maxwell এবং তার সাথে মায়াঙ্ক ডাগার। আর তো সবই রয়েছে, আটজন ব্যাটার, নজন ব্যাটার, শেফার্ড পর্যন্ত ব্যাটিং এর অপশন রয়েছে, শার্দুলও ব্যাটিং করে দেবেন।
টিমটা ভালো, এই টিমই যদি অ্যাকচুয়ালি টপ অর্ডারটা একটু উইক মনে হচ্ছে, বাট আপনি মিডিল অর্ডার দেখুন, ম্যাক্সি, হার্দিক, রিঙ্কু, একদম বিধ্বংসী টিম, কিন্তু এরাই সুপার ফ্লপ। যাই হোক, এইটুকুনি বলতে চাই, এরা যেন ভালো করে কামব্যাক করেন পরের মরশুমে বা যখনই তারা খেলবেন, এইটুকুনি চাই। এদের প্রতি আমার কোন রকম ঘৃণা, কোন রকম অপছন্দ কিচ্ছু নেই, জাস্ট এইটুকুনি চাই এরা ভালো খেলুক। তো that's it, আশা করবো এদের থেকেও আমরা একটা দারুণ কামব্যাক খুব তাড়াতাড়ি দেখতে পাবো।